খোলা আকাশের নিচে পড়ে পড়ে নষ্ট হচ্ছে ময়লা ফেলা সরকারি রিক্সা ভ্যান। রায়গঞ্জ পৌরসভা শিশু উদ্যান মিশন নির্মল বাংলার বেহাল দশা। জং পড়ে আগাছার কবলে শয়ে শয়ে রিক্সা ভ্যান। নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ তৃণমূল পরিচালিত রায়গঞ্জ পৌরসভা বলে দাবি করে পুর প্রশাসক। বোর্ডের বিরুদ্ধে সুর চড়িয়ে সরব কংগ্রেস বিজেপি। পাল্টা রাজ্য নগরোন্নয়ন দপ্তরের নির্দেশে রিক্সা ভ্যানগুলো রাখা হয়েছে বলে দাবি পুর প্রশাসকের।
যে অর্থে আমরা বানিয়েছিলাম সেই অর্থে তো পার্ক ইউজ হয় না। মানুষ পার্কে যে হতাশায় চলে আসে, ফিরে আসে। পার্কে কোনো জিনিস নেই, সমস্ত খারাপ হয়ে গেছে। একটা পার্কে ধুলাময় হয়ে গেছে। কিন্তু এখন সেই শিশু উদ্যান একটা বাস্তু ঘুঘুর আখড়া হয়ে গেছে, ধুলায় ধুলাময়, কিচ্ছু নেই। সেখানে পৌরসভার কিছু জঞ্জাল ফেলার গাড়ি, কয়েক শতাধিক গাড়ি পড়ে আছে। কেন কি উদ্দেশ্যে পড়ে আছে জানি না, কিন্তু আমরা দেখছি কোনো মতেই ক্রমাগত গাড়ির সংখ্যা কমে যাচ্ছে। গাড়ি যাচ্ছে কোথায়? কাটমানির যুগ, পৌরসভা চলছে, সমস্ত জায়গায় কাটমানি ছাড়া কিছু হয় না। তাহলে এই গাড়িগুলো কেন কেনা? যদি নোংরা জঞ্জাল পরিষ্কার করতে গাড়িগুলো না লাগে, তাহলে বেশি গাড়ি কেন কেনা হচ্ছে, কার উদ্দেশ্যে কেনা হচ্ছে?
বিশেষ কৃতিত্বের জন্য সারা পৃথিবীতে একটি কমিটি আছে, সেই কমিটিটার নাম নোবেল কমিটি। মানব কল্যাণে বিশেষ কৃতিত্বের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়। এই তৃণমূলীদেরও বিশেষ একটি কৃতিত্ব, বিশেষ একটি তাদের গর্বের বিষয় তারা স্ট্যাবলিশ করেছে, সেটা চুরি করা। এরা একদিকে বলে কেন্দ্র টাকা দেয় না, কেন্দ্র বঞ্চনা করছে, অন্যদিকে তারাই মিটিং করে বলে যে কেন্দ্রের 100 দিনের যে কাজের টাকা, 15 ফিনান্সের কাজের টাকা তাড়াতাড়ি খরচ করতে হবে। এরা কেন্দ্রের টাকা লুটছে। কেন্দ্রের টাকা লুটার রাস্তা যখন বন্ধ এদের কাছে, তখন রাজ্য সরকারের নিজের ফান্ড, নিজের ফান্ড বলতে আমার আপনার আম জনতার, জনতা জনার্দনের ট্যাক্সের টাকা, যেটা রাজ্য সরকারের ফান্ড, সেই ফান্ডের টাকাও এবং পৌরসভাগুলোর নিজস্ব ফান্ডের টাকা, ওন ফান্ডের টাকাও কিভাবে চুরি করতে হয় আর সেটাকে কিভাবে চুরি করে বেমালুম হজম করতে হয়, সেটা রায়গঞ্জ পৌরসভার প্রশাসক, রায়গঞ্জ পৌরসভার কাউন্সিলর, রায়গঞ্জ পৌরসভার তৃণমূলের নেতাদের কাছ থেকে শিখতে হবে।
Gulmohar Royals presents 31st Night, the biggest New Year party in Coochbehar. More details, call us 99326 22228, 03582 2222555.
অভিযোগ তুলে ইতিমধ্যে বিরোধীরা সরব।
যারা বলেছেন তারা নামটাও সঠিকভাবে জানেন না। রিক্সা ভ্যান বলে নাকি? বলে Patel cycle van, Patel tricycle van সেটাকে বলা হয়, পিটিসি বলি আমরা পৌরসভা পরিষেবায়, আমরা এই ভাষাতে আমরা কাজটা করে থাকি। এই ভ্যানগুলো ইউজ করেন যারা, তাদের বলা হয় নির্মল বন্ধু, তাদেরকে যারা দেখাশোনা করেন তাদেরকে বলা হয় নির্মল সাথী। এটা জানতে হবে, যারা অভিযোগ করেছেন তারা না জেনে পৌর পরিসরে তারা দীর্ঘদিন নেই বলে তারা শুধুমাত্র চোখে দেখাতেই তা বলে দিচ্ছেন এটা ওটা ঠিক নয়। যেমন আমরা অনেকে আমরা আকাশে চাঁদ দেখে বলি বুড়ি সুতো কাটছে, আদৌ তো বুড়ি সুতো কাটে না। তো সেই জন্যে না জেনে অনেকে অনেক কথা বলবেন, তাদেরকে যেন ভগবান ক্ষমা করেন, আপনারাও ক্ষমা করবেন যে তারা না জেনে আজকে মিথ্যাচারকে হাতিয়ার করে আমাদের বিরোধিতা করতে চাইছেন, আমাদের সরকারের বা আমাদের দলের বিরোধিতা করতে চাইছেন। এটা দুঃখের, পরিতাপের। আমি এই জন্য আগেও বলেছি, আজও বলছি যে পৌর পরিষেবাটাকে জেনে কথা বলতে হবে।